নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। Mayabi Vashikaran ইউটিউব চ্যানেলের সকল বন্ধুকে স্বাগতম। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুখে আছো এবং শান্তিতে আছো। আজকে আমি তোমাদেরকে যে ক্রিয়াটি দিতে চলেছি সেটি হচ্ছে বশীকরণ ক্রিয়া অবশ্যই, এবং কি মন্ত্রে? কামাখ্যা মন্ত্রে। হ্যাঁ, কামরূপ কামাখ্যা মন্ত্রে একটি ডেঞ্জারাস ক্রিয়া আমি তোমাদেরকে দেবো, যেটা হচ্ছে বশীকরণ ক্রিয়া। যে ক্রিয়া করলে তোমার ভালোবাসার মানুষ, সেটা প্রেমিক হোক, প্রেমিকা হোক, বা স্বামী হোক, স্ত্রী হোক, যেই হোক না কেন, পৃথিবীর যে প্রান্তেই থাকুক না কেন, ছুটে আসতে বাধ্য। চ্যালেঞ্জ করে বলছি, ছুটে আসতে বাধ্য, পৃথিবীর যে প্রান্তেই থাকুক সে। কি করতে হবে জানতে হলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে হবে, কারণ লক্ষ লক্ষ চ্যানেল থেকে এই চ্যানেলটি তুমি যখন তখন হারিয়ে ফেলতে পারো। তাই সাবস্ক্রাইব শুধু করলে হবে না, সাথে সাথে পাশে থাকা বেল আইকনের অল অপশানটি প্রেস করে দিতে হবে। আর যারা ফেসবুক থেকে দেখছো চ্যানেলটি ফলো করে নাও, আর যারা ইনস্টাগ্রাম থেকে দেখছো তারা লাইক করতে ভুলো না। চলো আসা যাক সরাসরি কিভাবে কামরূপ কামাখ্যা মন্ত্রে নিজের ভালোবাসার মানুষ বা জীবন সঙ্গীকে নিজের কাছে ফিরিয়ে আনা যাবে। কি ভেবেছিলে সে তোমাকে কোনোদিন ঠকাবে না, তোমাকে ছেড়ে কোনোদিন যাবে না? দীর্ঘদিনের সম্পর্ক, খুব ভালোবাসা, খুব ডিপলি সম্পর্ক, যেটাকে বলা হয় খুব ঘনিষ্ঠ, একদম মাখো মাখো, সেই সম্পর্ক ভেঙে সে ছেড়ে চলে গেল। তুমি বুঝতে পেরেছিলে সে তোমায় ছেড়ে চলে যাবে? তুমি আজও খুঁজে পেয়েছো সে কেন তোমাকে ছেড়ে গেছে? কারণটা কি? কারণটা হচ্ছে তুমি। হ্যাঁ, কারণটা তুমি। তুমি এতটাই ওকে বিশ্বাস করেছিলে নিজের থেকে বেশি, যে ও তোমাকে কোনো দিন ছেড়ে যাবে না, ও তোমায় কোনোদিন ঠকাবে না। হয়তো তুমি ওকে ঠকাতে পারো, হয়তো তুমি ওর সাথে অন্যায় করছো, কিন্তু ও তোমার সাথে কোনো রকম অন্যায় করতে পারে না, তোমাকে ঠকাতে পারে না। তোমার কথায় নাকি সে ওঠে বসে, তুমি যেটা বলো ও সেটাই করে। এই কথাটা তুমি মনে যেদিন থেকে গেঁথেছো সেদিন থেকে ও ঠিক অপোজিট কথাটা গেঁথে নিয়েছে, যে সুযোগ পেলে পালাবো, সুযোগ পেয়েছে পালিয়ে গেছে। এই যে সুযোগ, এটা টার্গেট ছিল, কিন্তু এটা কিন্তু টার্গেট, পালাবো, এটা কিন্তু একটা সুযোগের অপেক্ষা। সে সুযোগ অনুযায়ী সুযোগ সন্ধানী হয়ে গেছে, কিন্তু তুমি তাকে ছেড়ে থাকতে পারছো না, তাকে আবার ফেরত আনতে চাইছো। আচ্ছা, সে যদি অন্য কোনো সম্পর্কেও জড়িয়ে থাকে, সেক্ষেত্রেও তুমি তাকে ওই জায়গা থেকে নিয়ে চলে আসতে পারবে। অর্থাৎ তোমাকে ছেড়ে সে পৃথিবীর যে কোনো প্রান্তেই যাক না কেন, এই মন্ত্রে তুমি তাকে তোমার জীবনে পুনরায় আবার ফেরত আনতে পারবে।
এই মন্ত্রটি কি, কিভাবেই বা প্রয়োগ করব, কবেই বা করব? এই মন্ত্রটি আমরা অমাবস্যার দিন প্রয়োগ করতে পারি, করতে পারি শনিবার, করতে পারি মঙ্গলবার। মানে এই তিনটে দিন, এই তিনটে দিনের মধ্যে এই ক্রিয়াটি স্টার্ট করতে হবে। কতদিন করতে হবে? টানা 21 দিন এই ক্রিয়াটি করে যেতে হবে। টানা 21 দিন এই ক্রিয়াটি করে যেতে হবে। সন্ধেবেলা অর্থাৎ সূর্য অস্ত যাওয়ার পর উত্তর দিকে মুখ করে বসতে হবে। বসে যে মন্ত্রটি দিচ্ছি সেই মন্ত্রটিকে পাঠ করতে হবে। প্রথম দিন 1008 বার, তারপর থেকে 108 বার। যদি বুঝতে না পারো সরাসরি ফোন করে জেনে নেবে। না বুঝে না জেনে ক্রিয়াটি করবে না, কারণ ক্রিয়াটি কিন্তু খুবই ভয়ঙ্কর। এই ক্রিয়াটির মন্ত্র যদি তুমি ভুলভাল উচ্চারণ করো তোমার ক্ষতি হয়ে যেতে পারে। অর্থাৎ জেনে নিয়ে বুঝে নিয়ে করো। আমি স্ক্রিনেও লিখে দেবো মন্ত্রটি। না জেনে না বুঝে ক্রিয়াটি করবে না। আর অযথা কারোর বউ, কারোর স্বামী, কারোর ঘরের মেয়ে তার উপর প্রয়োগ করে তার জীবনটাকে নষ্ট করবে না। যদি প্রকৃত তুমি তোমার ভালোবাসার মানুষটিকে ফেরত পেতে চাও, বা তোমার ভালোবাসার মানুষটি তোমার জীবন থেকে তোমার সাথে ধোকাবাজি করে চলে গেছে, সেই ধোকাবাজকে ফেরত আনতে চাও, তাহলে এই ক্রিয়াটি করো। সে তোমার পায়ের তলায় এসে পড়বে, তোমার পায়ের তলায় এসে পড়বে। প্রথম দিন 1008 বার, তারপর থেকে 108 বার করে পাঠ করো। চলো মন্ত্রটি আমি স্ক্রিনে লিখে দিচ্ছি, দেখে নাও। ঠিক যেভাবে উচ্চারণ করেও আমি বলে দিচ্ছি সেইভাবেই উচ্চারণটা করবে। ওং ত্রিং কামাখ্যা দেব্যই অমুকং সত্তর সত্তর আকর্ষণায় আকর্ষণায় সাহা। কি বললাম? যেটা বললাম সেইভাবেই মন্ত্রটা পাঠ করবে। দেখো স্ক্রিনে কিন্তু লেখা আছে, ভুলভাবে পাঠ করবে না। বাংলায় স্পষ্ট কথায়, পুরো স্পষ্ট কথায় আমি লিখে দিয়েছি। তার সাথে এটাও বলে দিচ্ছি, বুঝতে না পারলে ফোন করে জেনে নিও। সবাই ভালো থেকো, সুখে থাকো। ভালোবাসার মানুষটি কত তাড়াতাড়ি ফেরত হলো জানাতে ভুলবে না কিন্তু। তোমার কমেন্টের অপেক্ষা আমি থাকবো। আরও নিত্য নতুন vashikaran নিয়ে, বিচ্ছেদ নিয়ে ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর লাইক করতে ভুলো না। জয় মা তারা, জয় গুরু বামদেব।